তো আজকে আমাদের থেকে 1 মিনিটে 15 পিস ফুচকা খাওয়ার চ্যালেঞ্জটা নিয়েছে কিন্ডারগার্টেনের স্টুডেন্ট এই পিচ্চি একটা ভাই। তো আপনাদের কাছে কি মনে হয়, সে কি 1 মিনিটের ভিতরে 15 পিস ফুচকা খেয়ে আজকের এই চ্যালেঞ্জে জিততে পারবে? তো সে জিততে পারুক আর না পারুক, তার এই ভিডিওতে যদি আপনারা 1 লাখ ভিউ করে দেন, তাহলে তাকে আমি পরবর্তীতে এক প্লেট ফুচকা ফ্রিতে খাওয়াবো। সো চলুন দেখতে থাকি সে জিততে পারে কিনা।
ও, জিতবো, জিতবো।
জিতবো, জিতবো।
এই যে এর ভিডিওতে গেছিল 2 মিলিয়ন, আর এও চায় 2 মিলিয়ন ভিউ। যেভাবে হোক আপনারা 2 মিলিয়ন ভিউ করে দিবেন, তাহলে সে প্রত্যেকদিন এসে চ্যালেঞ্জ করবে। জিতবো, জিতবো, জিতবো। ঠিক আছে।
চালু, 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 চালু।
40 সেকেন্ড, আরো 20 সেকেন্ড আছে।
সেকেন্ড, হারবো। হারে গেছে।
আইতেছে, ডিস্টার্ব করে না।
কয়টা, কয়টা? আরে।
55 সেকেন্ড।
আর মাত্র 5 সেকেন্ড বাকি। তোমার 10 সেকেন্ড বাড়াই দিলাম, ঠিক আছে? 1 মিনিট হয়ে গেছে, আর 10 সেকেন্ড আছে। পারবো? 10 সেকেন্ড বাড়াই দিছি।
না, পারবে না, পারবে।
7, 8, 9, 10। এখনো চারটা। হারে গেল।
আঙ্কেল, আরো 10 সেকেন্ড।